আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আপনাদের সামনে আরো একটা ডুপ্লেক্সই বলা যায়, খুবই সুন্দর এবং রাজকীয় ডুপ্লেক্স বলা যায়, সেটা আমরা নিয়ে আসছি। হচ্ছে এটা হচ্ছে যে চৌদ্দগ্রাম উপজেলার দিকে, অর্থাৎ আমজাদের বাজার, সেই জায়গায় হচ্ছে যে আমাদের একটা ডুপ্লেক্স বাড়ি অলরেডি উঠতেছেন। খুবই সুন্দর একটা লুক, বাইরে থেকে খুব ভালো লাগতেছে এবং সেটা আপনারা অলরেডি ক্যামেরাতে দেখতেছেন ডিসপ্লেতে। আসলে আমরা একটু ধারাবাহিকভাবে সবগুলো দেখাই। প্রথমে যখন আপনি আসবেন, আপনি আমরা প্রথমে এখানে বলি, এখানে আমাদের কিছু কাজ হবে ধারাবাহিকভাবে, যেমন এখানে মাটি ভরাট সহ এবং এখানে গার্ডেন সহ। এখন এখানে পেঁপে গাছ যেটা সাময়িক, জাস্ট এখানে গার্ডেন হবে এবং এর পাশাপাশি মাটিটা ভরাট করে খুব সুন্দর কাজ করা হবে। এরপর হচ্ছে এখানে একটা র্যাম্প রাখা আছে, এর পাশে হচ্ছে আপনার সিঁড়িটা, খুব সহজেই মানুষ যারা হচ্ছে যে অনেক সময় হুইল চেয়ার বলেন বা অসুস্থ হতে পারে, খুব সহজে এখানে নামাইতে পারবে আর এখান থেকে উঠতে পারবে। তো দেখেন এরপর এখন আসেন, এখানে একটা ওপেন ট্যারেস। দেখেন এখানে ওপেন ট্যারেস খুব সুন্দরভাবে এখানে লাইটিং সহ সবকিছু করা আছে এবং সিসি ক্যামেরা মনিটরিং সহ সবকিছু প্রাইভেসি মেইনটেইন করা। এরপর সে যদি বলি, এখানে দেখেন একটা আমরা ফ্যামিলির যে ডোরটা, এখানে দেখেন এখানে যারা ফ্যামিলি মেম্বার, অর্থাৎ ফ্যামিলি মেম্বাররা সহজে এখানে ঢুকতে পারবে। আর যারা গেস্ট, অপরিচিত অনেক গেস্ট থাকতে পারে, পরিচিত হোক অপরিচিত পুরুষদের জন্য আমরা এখানে আলাদা একটা ডোরের ব্যবস্থা রাখছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন আমি ঢুকতেছি ভিতরে, যখনই আপনি ভিতরে আসবেন তখন আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে যে ড্রয়িং রুমে অনেক সময় যে ন্যাচারাল, যেটা ন্যাচারাল বলতে আমরা যেমন হচ্ছে আলো বাতাসের বিষয়টা, প্রথমে ঢুকলে আপনার কাছে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগবে, সেটা হচ্ছে ওপেন উইন্ডো, অনেক বিশাল, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত অনেক বড়। তো এটা হচ্ছে যে বিষয়টা কি, অনেক সময় আপনার ঘরটা স্যাঁতস্যাঁতে হয়ে যায় বা ভালো লাগে না, সেটা হচ্ছে যে আপনার ছোট ছোট উইন্ডো গুলোর কারণে। তো এখান থেকে এটাই ফিলিংসটা পাবেন। এরপরে ধারাবাহিকভাবে যদি আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে আমাদের ইন্টেরিয়র সব বাকি কাজগুলো হবে এবং এখানে টিভি ক্যাবিনেট হবে, সিলিং গুলো যখন করবে তখন এখানে অন্যরকম লুক আসবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা গেস্টের জন্য আলাদা করে একটা বেডরুম রাখা আছে, যেহেতু প্রাইভেসির জন্য আমরা বেডরুমটা দেখাচ্ছি না, কিন্তু গেস্টের জন্য আলাদা বেডরুম, আলাদা কিন্তু বারান্দা রাখা আছে এবং খুবই সুন্দরভাবে বেডরুমের সাথে আবার আরেকটা হচ্ছে যে টয়লেট দেওয়া আছে, মানে এক্সট্রা ফ্যাসিলিটি যেটা সেটা আমরা রাখছি। এরপর যে আপনি যখন এখানে নাস্তা করবেন অথবা আপনি এখানে গেস্টরা অনুমতি পাবে অর্থাৎ খাওয়ার জন্য, এখানে যদি আমি বলি ডাইনিং স্পেস, দেখেন এখানে এটা আমাদের হচ্ছে যে মিডল বরাবর ডাইনিং স্পেসটা বর্তমান সময় সবাই পছন্দ করেন, তো এটা হচ্ছে আমাদের যে ডাইনিং স্পেস সেটা। এরপর আমি বলছিলাম এখানে হচ্ছে আপনার একটা, এখানে দেখেন এখানে একটা হচ্ছে আপনার ওপেন যে ডোর, অর্থাৎ এখান দিয়ে হচ্ছে আপনার ফ্যামিলিরা হচ্ছে এখান দিয়ে ঢুকবে, অর্থাৎ ফ্যামিলি মেম্বাররা এখান থেকে খুব সহজেই ঢুকতে পারবে। এরপর হচ্ছে এখানে একটা দেখেন একটু খেয়াল করেন, এখানে হচ্ছে একটা ফ্যামিলি যে টয়লেটটা সেটার ব্যবস্থা রাখা আছে, ঠিক আছে। তো আমি কিছু বিষয় প্রাইভেসির জন্য দেখাচ্ছি না। এরপর হচ্ছে এখানে একটা বেডরুম রাখা আছে।
দেন এরপর হচ্ছে যে দেখেন এখানে হচ্ছে যে হোয়াইট, এখানে ইন্টেরিয়র সহ বাকি বিষয়গুলো, ঝাড়বাতি সহ বাকি কাজগুলো হবে এবং ওপাশে আমাদের কিচেন রুমটা রাখা আছে। তো দেখেন আমি কিচেন রুমটা জাস্ট এখানে আছে, আমার এখানে কিছু ইন্টেরিয়র কাজ হবে, অর্থাৎ থ্রি স্টেপের সিঁড়ি, যেটা খুব ইজি একটা সিঁড়ি, থ্রি স্টেপের সিঁড়ি আমি অলরেডি উঠতেছি, আপনারা দেখতেছেন। ন্যাচারাল আলোর বাতাসের জন্য এখানে উইন্ডো রাখা আছে এবং দেখেন আমি উপরে উঠতেছি, হ্যান্ড রেলিং ব্যবস্থা আছে দেখেন এখানে, এবং হচ্ছে এখানে আমাদের আলাদা করে দেখেন উইন্ডো। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর, অনেকেই জানেন, অনেকে বলেন দোতলা, কিন্তু এটাকে আমরা ইঞ্জিনিয়ার ভাষায় বলি ফার্স্ট ফ্লোর। সেখানে আমরা আসছি। এখানে এখানে খুবই বড় একটা স্পেস, অর্থাৎ খুব সহজে আপনি দেখেন এখানে ডিসপ্লে অর্থাৎ কিছু জিনিস আমরা শোপিস টাইপ রাখার জন্য এই সিস্টেমটা করছি এবং এখানে বক্স বেসিন সহ সবকিছুই হবে। যখনই আপনি উঠবেন তখন উঠার পাশেই দেখেন আমাদের জন্য একটা এক্সট্রা একটা বেডরুম রাখা আছে, যেটা আমরা বলছিলাম এই বেডরুমগুলো অর্থাৎ এখনো আমাদের যেহেতু ক্লায়েন্ট এখনো ফুললি ভাবে জিনিসপত্রগুলো সাজান নাই, তারপর আমরা একটা লেভেলে আসছে জন্য আপনাদেরকে শেয়ার করতেছি। এরপরে এখানে একটা আছে আপনার কমন টয়লেট। আমরা বলছিলাম নিচে শুধু আমরা অনলি দুইটা বেডরুম দিছি, একটা হচ্ছে বেড অর্থাৎ গেস্টের জন্য, আর একটা হচ্ছে যে ফ্যামিলিদের জন্য, অর্থাৎ ফ্যামিলি বেডরুম। তো দেখেন এর পাশে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে সেটা হচ্ছে এটা যে আমি একটা খুব সুন্দর একটা বেডরুম এবং এখানে আপনি দেখতেছেন স্লাইডিং উইন্ডো, অর্থাৎ সরি স্লাইডিং ডোর যেটা, সেটা কিন্তু ব্যবহার করা আছে। এবং এখানে যখন আপনি আসবেন তখন ন্যাচারাল যে ভিউটা, অর্থাৎ কত আলো বাতাস যে বিষয়গুলো, সেগুলো আপনি এখানে না আসলে কখনোই বুঝবেন না। সেটা এখান থেকে দেখতেছেন অনেক ভিউ, যে এনভায়রনমেন্ট আদার সবকিছু এখানে কিন্তু খুব সহজে দৃশ্যমান। তো আমরা আর অন্য রুমগুলোতে যাচ্ছি, আসলে আমরা একটু দেখে সবগুলো কিন্তু আলাদা আলাদা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী এ টু জেড। আমরা যদি বলি প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। এবং দেখেন আমরা যদি আপনার সেফটি এন্ড সিকিউরিটি সহ এবং ধুলাবালি সহ যদি আমি যদি বলি সবকিছু কিন্তু আলাদা করে ব্যবস্থা করা আছে প্রত্যেকটা রুমে, কিন্তু এগুলো সবই ক্লায়েন্ট নিজের পছন্দ অনুযায়ী সবকিছু চয়েস করেই করা। এরপর হচ্ছে দেখেন হ্যান্ড রেলিং এর যে বিষয়টা, তো আপনারা হ্যান্ড রেলিংটা অবশ্যই দিবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে দেখেন, ছোট বাচ্চাদের জন্য যেমন ক্লায়েন্টের যে ইয়াটা, যেমন অনেক সময় এটা খোলা থাকে, তখন এটা কিন্তু খুবই রিস্ক। তো এই ক্ষেত্রে আপনাদের বলবো দেখেন এখানে কিন্তু এই যে ক্লায়েন্ট খুব সুন্দরভাবে এই জিনিসটা কিন্তু ব্যবস্থা করে দিয়েছেন, যেন বা ছোট বাচ্চারা যেন পড়ে না যায়। একটা জিনিস আপনি এখানে কিন্তু সেই ব্যবস্থাটা কিন্তু করা আছে প্রত্যেকটা জায়গাতে, এটা কিন্তু এই পাশে এবং ওই পাশে সবটাই আছে। আমি যদি আপনাদেরকে বলি এখানে একটা রুম, আমি বলছিলাম যদি আমি এগুলো একটু খুলে দিই, যেমন দেখেন যেমন দেখেন আমি জাস্ট খোলার সাথে সাথে দেখেন কি পরিমাণ আলো, অর্থাৎ আপনি অলরেডি দেখতেছেন এখানে কি পরিমাণ আলো সেটা অলরেডি চলে আসছে। আমাদের অনেক বিশাল একটা উইন্ডো, সেটা অলরেডি প্রাইভেসি সহ সবকিছু মেইনটেইন করা। এবং সিসি ক্যামেরার বিষয়টা আপনারা জানেন, সিসি ক্যামেরা এবং মনিটরিং বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা আমি প্রত্যেককেই আমাদের ক্লায়েন্ট যিনি আছেন আমাদের শাহজাহান ভাই, উনি হচ্ছে যে খুবই সচেতন একজন ক্লায়েন্ট দুবাই, অর্থাৎ উনি দেখেন এখানে দেখেন উনি সিসি ক্যামেরাটা স্বাভাবিকভাবে এখানে আছে, তবে আর একটু উপরে আসবে এবং বড় ডিসপ্লে দিয়ে আমরা এটা সাজাই নেব পরবর্তীতে ইনশাআল্লাহ।
এরপরে আবার আসেন, আমরা যদি একটু বলি প্রাইভেসির জন্য আমরা দেখাচ্ছি না, এখানে আরেকটা বেডরুম আছে, অর্থাৎ এটার সাথে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, অর্থাৎ এখানে একটা টয়লেটের ব্যবস্থা আছে। এরপরে সবচেয়ে বেশি ভালো লাগবে যেটা, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে ন্যাচারাল, অর্থাৎ এখানে যখন আপনি আসবেন অথবা বসবেন আপনার কাছে দেখেন এখান থেকে অনেক বেশি ভালো লাগবে। এই যে আমি আসছি, আমার কাছে খুব ভালো লাগতেছে যে অলরেডি বাতাস, যদি আমি বলি যে বাতাসগুলো এখানে খুব সহজে আপনি কিন্তু পাবেন। এখান থেকে আপনি দাঁড়ান অথবা বসেন, দুইটা সিস্টেমই করবেন। আমাদের ক্লায়েন্টের ক্ষেত্রে অনেক সময় দুইটা জিনিস পছন্দ করেন, আমি সবসময় বলি যেমন দুইটা জিনিস, একটা হচ্ছে যে এই যে যে স্টিল, অর্থাৎ আমাদের যে লোহার যে ব্যবহারটা সেটা অনেকে ব্যবহার করেন, আবার অনেকে হচ্ছে যে গ্লাসেরটা ব্যবহার করেন, যার যেটা পছন্দ সেটা। তবে আমি সবসময় সাজেস্ট করি এই জিনিসটা, এটা কিন্তু খুবই স্ট্রং, এবং সাজেস্ট করি এই জিনিসটা, এটা কিন্তু খুবই স্ট্রং এবং হচ্ছে মজবুত। যদি আমরা সেফটির বিষয়টা বলি তাহলে এটাই ব্যবহার করবেন। দেখেন এরপর হচ্ছে যে উপরের দিকে কিন্তু আমাদের সাল সিস্টেমটা করা, আমি যদি একটু বলি, একটু উপরের দিকে কষ্ট করে একটু দেখেন, হ্যাঁ এটা কিন্তু সাল সিস্টেমই করা, এটা উপরে গেলে আরো ক্লিয়ার ভালোভাবে বুঝবেন। আমরা এখন যাচ্ছি আমাদের যে উপরের যে জায়গাটা, ধারাবাহিকভাবে আমরা উপরে যাচ্ছি, শেষ দিকে আসছি আমরা, একটু আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই যে সিঁড়ি যেটা আমি এটা দিয়ে উঠতেছি, এখানে কিন্তু আমরা একটা স্টোরের ব্যবস্থা করছি, এটাও ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। আমরা বলছিলাম ক্লায়েন্ট আমাদেরকে যেভাবে বলছে ঠিক ওভাবেই করে এই সিস্টেমটা করা। এখানে কিন্তু একটা স্টোরের ব্যবস্থা আছে, এখানে ধারাবাহিকভাবে অলরেডি দেখেন অফ পরিত্যক্ত যেটা জিনিস রাখা আছে, কিন্তু এটা খুব কাজ হবে, এটা এখানে সিস্টেমটা আছে। এরপরে রুফ আমি যদি বলি, অনেক রৌদ্র, এখানে হচ্ছে যে কাজ হবে, কারণ একটা ছাদ বাগান অনেক সময় অনেকে বলেন, আমি রিকোয়েস্ট করি যারা ছাদ বাগান করবেন তাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা সতর্ক করতেছি, সেটা হচ্ছে যে কখনো সরাসরি মাটি বা পানির এটা সরাসরি এখানে কখনো ব্যবহার করবেন না। আমি বিভিন্ন জায়গাতে সমস্যাগুলো দেখছি, একটা সময় গিয়ে আপনার কিন্তু এই ছাদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি ছাদ বাগান করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে আলাদা করে আপনাকে কিন্তু করতে হবে, মানে কোনোভাবে মাটি এবং পানি সাথে সাথে লাগতে পারবে না, এটা আপনাদেরকে রিকোয়েস্ট করি। এরপরে যদি বলি আমাদের যে রুফ টাইলস সহ সবকিছু কিন্তু এখানে কিন্তু করা আছে, দেখেন এখানে রুফ টাইলস করা আছে। এরপর হচ্ছে যে এখানে বলছিলাম ধারাবাহিকভাবে আমাদের আরো কাজ হবে। এখানে দেখেন আপনি যখন ন্যাচারাল, অর্থাৎ আমি যদি বলি আমার ভয় লাগে, তারপর দেখাচ্ছি, দেখেন আপনি যখন বসবেন তখন এখানে খুবই ভালো লাগবে। অর্থাৎ এখন তো রৌদ্র, আমরা এমন টাইমে আসছি, অর্থাৎ আপনাদেরকে ভিডিওটা করতেছি যখন আপনার অনেক সময় ইভিনিং হইতে পারে, তারপর হচ্ছে যে আফটারনুন হইতে পারে, যে কোনো টাইমে আপনার কাছে এইসব ভালো লাগবে, কিন্তু এই রোদের মধ্যে হয়তো আপনার কাছে ভালো লাগবে না। তো যাই হোক, আমি আসলে অনেক কিছুই মোটামুটি আপনাদেরকে মোটামুটি দেখালাম। আবারও আপনাদেরকে বলতেছি, আমরা ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ Best Tech Home Design and Consultant ধারাবাহিকভাবে ফেনী সহ ফেনী জেলার বাইরে বিভিন্ন জায়গাতে আলহামদুলিল্লাহ কাজ করতেছি। তবে অবশ্যই পরামর্শ মাফিক ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যতটুকু সম্ভব হয় চেষ্টা করি তাদেরকে এতটুকু সার্ভিস দেওয়ার জন্য। অনেক সময় আমরা হয়তোবা কোনো ঝামেলা থাকতে পারে, সেটা অবশ্য পরামর্শ মাফিক সেটা হতে পারে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।